বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার মধ্যকার প্রথম ওয়ানডে ক্রিকেট ম্যাচের খেলাটি শ্রীলঙ্কার কলম্বো থেকে কিন্তু অল্প কিছুক্ষণের মধ্যে শুরু হবে। বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার মধ্যকার খেলাটি অল্প কিছুক্ষণের মধ্যে শুরু হবে। টস কিন্তু হয়ে গিয়েছে। শ্রীলঙ্কা ক্রিকেট দল কিন্তু টসে জিতে তারা ব্যাটিং নিয়েছেন এবং বাংলাদেশকে অবশ্যই ফিল্ডিং করতে হবে। বাংলাদেশের আজকের একাদশের দিকে যদি আমরা একটু লক্ষ্য করি, বাংলাদেশের একাদশের মধ্যে তানজিদ হাসান তামিম কিন্তু রয়েছেন, পারভেজ হোসেন ইমন রয়েছেন, নাজমুল হাসান শান্ত রয়েছেন, লিটন কুমার দাস উইকেট কিপার রয়েছেন, তাওহিদ হৃদয় কিন্তু রয়েছেন, মেহেদী হাসান মিরাজ ক্যাপ্টেন, জাকের আলী অনিক রয়েছেন, তাসকিন আহমেদ রয়েছেন, তানজিম হাসান সাকিব কিন্তু রয়েছেন, তানভীর ইসলাম রয়েছেন এবং মোস্তাফিজুর রহমান কিন্তু রয়েছেন আজকের বাংলাদেশের ওয়ানডে একাদশে। মোটামুটি ভালো একাদশ হয়েছে, কিন্তু উপরের দিকে যারা টপ অর্ডারের ব্যাটসম্যান রয়েছে তাদের ভূমিকাটা আসলে অনেক বড় হওয়া প্রয়োজন। টপ অর্ডারে যদি রান যদি না করতে পারে তাহলে কিন্তু একটা খুব চাপে পড়ে যায় দল। তো সেহেতু টপ অর্ডারের তানজিদ হাসান হ্যাঁ তামিম রয়েছেন, পারভেজ হোসেন ইমন রয়েছেন, নাজমুল হাসান শান্ত, লিটন কুমার দাস, তাওহিদ হৃদয়, মেহেদী হাসান মিরাজ, জাকের আলী অনিক পর্যন্ত কিন্তু ব্যাটিং রয়েছেন। তাদেরকে অবশ্যই ভালো ব্যাটিং করতে হবে। শ্রীলঙ্কা তারা একটা রানের স্কোর করবে, তারা হচ্ছে প্রায় চারশোর মতো রান করার চেষ্টা করবে কিন্তু প্রেমাদাসা স্টেডিয়ামে। তো সেহেতু বাংলাদেশের যারা বলার রয়েছে, বিশেষ করে মোস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ, তারপর হচ্ছে তানভীর ইসলাম, তানজিম হাসান সাকিব, তাদেরকে অবশ্যই ভালো বোলিং করতে হবে এবং ভালো বোলিংয়ের মাধ্যমে কিন্তু শ্রীলঙ্কার একাদশে প্রীতম নিশাঙ্কা এবং হচ্ছে নিশান মাধুস্কা, তারপর হচ্ছে কুশল মেন্ডিস, কামিন্দু মেন্ডিস, তারপর আসালাঙ্কা জানিত, তারপর হাসারাঙ্গা রয়েছেন এবং মিলান কিন্তু রয়েছেন, মহেশ থিকসেনা কিন্তু রয়েছেন, ঈশান, তারপর মালিঙ্গা কিন্তু রয়েছেন, আশিদা ফার্নান্দো কিন্তু রয়েছেন। তাদেরকে অবশ্যই দ্রুত গতিতে উইকেটে তাদের উইকেট তুলে নিতে হবে, ভালো বোলিং করতে হবে। বাংলাদেশ দলের জন্য শুভকামনা। আশা করি বাংলাদেশ দল মেহেদী হাসান মিরাজ ক্যাপ্টেনের হাত ধরে তার প্রথম ম্যাচ জয়লাভ করবে। বাংলাদেশ দলের জন্য শুভকামনা।